হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, অনেকে আমাদেরকে কমেন্ট করেন, প্রশ্ন করেন বা আমাকে ফোন করে জানেন যে প্রভু, একাদশী পরের দিন আবার পারণা করতে হয় কেন? তাই এই যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষী একাদশী, যেটা রমা, আগামী 17ই অক্টোবর আপনার শুক্রবার পালন করবেন, পরের দিন যে 18ই অক্টোবর পারণা করতে হবে। আপনি যে সংকল্প করে একাদশী ব্রত শুরু করলেন, যদি পারণা নিষ্ঠার সাথে না করেন তাহলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল সঞ্চয় হয় না। কেন বলুন তো? যে একাদশী দিন আমরা পঞ্চশস্য বর্জন করি, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, রবি শস্য, সমস্ত প্রকার ডাল, সয়াবিন তেল, সরিষার তেল শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ। এই যে উপাদানগুলো আমরা পঞ্চ রবিশস্য যাকে বলা হয়, যে বর্জন করলাম, পরের দিন তো আমাদেরকে আহার করতে হবে। তাই আমরা এই ভগবানের প্রীতি বিধানের জন্য যে একাদশী দিন আমরা পঞ্চ রবিশস্য বর্জন করি, পরের দিন যে আহার করব তার পারমিশন বা তার অনুমতি প্রয়োজন। তাই সেজন্যই পরের দিন যখন নির্দিষ্ট সময়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে কোনো অন্ন ব্যঞ্জন রন্ধন করে বা দুধ, দই, ঘি দিয়ে চিরা, মুড়ি অথবা পঞ্চরবিশস্য যা কিছু অন্ন, রুটি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যখন ভোগ নিবেদন করবেন এবং সেটা ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে প্রসাদ কৃপা করে দেবেন, সেই প্রসাদটা যে পঞ্চরবিশস্য জাতীয় নির্দিষ্ট পালনার সময়ে গ্রহণ করলে তখন কি হবে, একাদশীর 100% ফল আপনি সঞ্চয় করতে পারবেন এবং পরের দিন যে আপনি নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন সেই অনুমতিটা পেলেন। এই জন্যই পারণা করতে হয়। অনেকেই কিন্তু একাদশী করে যাচ্ছে, কিন্তু পরের দিন যেই সূর্য উদয় হচ্ছে আবার একদম মন্ডা মিটাই খাওয়া শুরু করে দিচ্ছে, পারণা করে না। পারণা না করলে কি হয়, একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় হয় না। তাই রমা একাদশীর পারণা আপনার নির্দিষ্ট সময় করবেন। এখন সারা পৃথিবীর এই রমা একাদশীর পারণার সঠিক সময়সূচি কি আপনার ভক্তরা জেনে নিন, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এখন জেনে নিন রমা একাদশীর পারণার সঠিক সময়সূচি কি।
রমা একাদশী পারণার সময়সূচি ভক্তরা মাতাজিরা, 18ই অক্টোবর শনিবার, কলকাতা 5টা 34 থেকে 9টা 24-25 পর্যন্ত, বাংলাদেশ 6টা 4 থেকে 9টা 55 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 42 থেকে 9টা 35 পর্যন্ত, পাটনা 5টা 49 থেকে 9টা 42 পর্যন্ত, মায়াপুর 5টা 34 থেকে 9টা 25 পর্যন্ত, ইম্ফল 5টা 13 থেকে 9টা 4 পর্যন্ত, গুয়াহাটি 5টা 23 থেকে 9টা 13 পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। রমা একাদশী পারণার সঠিক সময়সূচি 18ই অক্টোবর শনিবার, কাঠমান্ডু 6টা 5 থেকে 9টা 54 পর্যন্ত, চেন্নাই 5টা 59 থেকে 9টা 55 পর্যন্ত, নাগপুর 6টা 10 থেকে 10টা 2 পর্যন্ত, বৃন্দাবন 6টা 20 থেকে 10টা 9 পর্যন্ত, দিল্লি 6টা 23 থেকে 10টা 12 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 9 থেকে 10টা 4 পর্যন্ত।
রমা একাদশী পারণার সঠিক সময়সূচি 18ই অক্টোবর শনিবার। ভক্তরা মাতাজিরা, আরও যে সকল স্থানে ত্রিবান্দ্রম 6টা 9 থেকে 10টা 8 পর্যন্ত, কলম্বো 5টা 57 থেকে 9টা 58 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 10 থেকে 10টা 10 পর্যন্ত, মুম্বাই 6টা 33 থেকে 10টা 27 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 37 থেকে 10টা 28 পর্যন্ত, উধমপুর 6টা 35 থেকে 10টা 21 পর্যন্ত। সঠিক বৈষ্ণব পঞ্জিকা মতে এই সময়সূচি, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন অবশ্যই আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে নির্দিষ্ট সময় পালনা করবেন। পারণা যদি আপনারা না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে আপনারা পারবেন না। তাই আপনারা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে একাদশী সুন্দরভাবে পালন করুন। হরে কৃষ্ণ।